নতুন পুরাতনদের নিয়ে গঠিত হচ্ছে বিএনপির মন্ত্রিপরিষদ, শপথ পড়াবেন রাষ্ট্রপতি, জানালেন সচিব। শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান তারেক রহমানের, গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠায় সহযোগিতা কামনা। নির্বাচনের ফলাফল মেনে নিল জামায়াত, দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা। নির্বাচন পরবর্তী সহিংসতায় বাগেরহাটে সমর্থকের মৃত্যু, ফরিদপুরে দুপক্ষের সংঘর্ষে আহত ২০। মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের ঘনঘটা, ইরানে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। ইতোমধ্যে নতুন সরকারের মন্ত্রিসভার রূপরেখা প্রায় চূড়ান্ত করে ফেলেছে দলটি। এতে দলের সিনিয়র নেতাদের অভিজ্ঞতার পাশাপাশি গুরুত্ব পাচ্ছেন নতুন প্রজন্মের রাজনীতিকরাও। দলীয় সূত্র বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, ২০০১-২০০৬ সরকারের সময়ের বেশ কয়েকজন মন্ত্রীকে এবারের মন্ত্রিপরিষদে রাখার কথা ভাবছে বিএনপি। এদিকে নিয়ম অনুযায়ী নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ দেশের রাষ্ট্রপতি পড়াবেন বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। ১৪ ফেব্রুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। বলেন, নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ আয়োজনের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি শেষ করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে দেশের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার ওপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, যে কোনো মূল্যে স্বাভাবিক রাখতে হবে আইন শৃঙ্খলা, সহ্য করা হবে না কোনো ধরনের সহিংসতা, প্রতিশোধ বা উস্কানিমূলক কর্মকাণ্ড। ১৪ ফেব্রুয়ারি হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত সংবাদ সম্মেলনে তারেক রহমান একথা বলেন। এ সময় নেতাকর্মীদের শান্ত ও সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে কোথাও কোথাও ভুল বোঝাবুঝি বা উত্তেজনা তৈরি হয়ে থাকতে পারে, তবে তা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়। গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় সবার সহযোগিতাও কামনা করেন বিএনপি চেয়ারম্যান। নির্বাচনের ফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টের মাধ্যমে তিনি এ ঘোষণা দেন। জামায়াত আমির বলেন, শুরু থেকে একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম আমরা, সেই প্রতিশ্রুতিতে এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি, আইনের শাসনের প্রতি জানাচ্ছি শ্রদ্ধা। এবারে নির্বাচনে রেকর্ড ৭৭ আসন পেয়েছে জামায়াত জোট। অন্যদিকে ২১২ আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে তারেক রহমান নেতৃত্বাধীন বিএনপি জোট।
বাগেরহাটের কচুয়ায় নির্বাচন পরবর্তী সহিংসতায় আহত স্বতন্ত্র প্রার্থীর সমর্থক ওসমান সর্দার নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ১৩ ফেব্রুয়ারি বিএনপি ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সঙ্গে সংঘর্ষে আহত হয়েছিলেন তিনি। ১৪ ফেব্রুয়ারি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। ওসমান সর্দার বাগেরহাট সদর উপজেলার পারানুয়া পাড়া গ্রামের শাহজাহান সর্দারের ছেলে। এদিকে বাজার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে ফরিদপুরের সালথা উপজেলা। এ সময় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হন। স্থানীয়রা জানায়, বোয়ালমারী উপজেলা ও সালথার সীমান্ত এলাকায় অবস্থিত ময়েন্দিয়া বাজারের নিয়ন্ত্রণ নিয়ে স্থানীয় দুপক্ষের বিরোধ ছিল দীর্ঘদিনের। ১৪ ফেব্রুয়ারি সকালের দিকে সালথা উপজেলার নটখোলা এলাকায় সংঘর্ষে জড়ায় দুপক্ষ। ইরানে কয়েক সপ্তাহব্যাপী সামরিক অভিযান চালানোর সম্ভাবনার কথা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। বিষয়টি সম্পর্কে জানাশোনা আছে দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার নির্দেশ দিলেই শুরু হবে অভিযান। পরিস্থিতি সেই পর্যায়ে গেলে এটি দুই দেশের মধ্যে আগে দেখা যে কোনো সংঘাতের চেয়ে অনেক বেশি গুরুতর রূপ নিতে পারে। পরিকল্পনার গোপনীয়তার কারণে ওই কর্মকর্তারা নাম প্রকাশ করেননি। তবে এই খবর বাইরে আসা দুই দেশের মধ্যে কূটনৈতিক ঝুঁকি আরও বাড়িয়েছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে গত সপ্তাহে ওমানের মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে বৈঠক হয়। তবে এর আগে থেকেই মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক শক্তি জোরদার করেন ট্রাম্প। দর্শক, এ ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।